বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নান্টু, বাড়ি ধর্মদা, ইউনিয়ন আদাবাড়িয়া, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। বর্তমানে এটা হলো ধর্মদা প্রথম ক্যাম্প। ক্যাম্প হলো দুটা, এটা হলো আপনার প্রথম ক্যাম্প। এই ক্যাম্পের অধীনে বা ওই ক্যাম্পের অধীনে আমাদের ধর্মদার লোকজন ভালো, ইন্ডিয়ার লোকজনও ভালো, যার প্রেক্ষিতে আমাদের গণ্ডগোল কোনোদিনই তো হয়নি। আর যদি হয়, বিজিবি সবসময় টহল দেয় পার্ট টাইম। কার কী হলো আর প্রতি জায়গায় তারা তাদের নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে ওনারা ফোন করলে তাৎক্ষণিক ওনারা পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পরে সেই বিষয়টা সমাধান করে।
আচ্ছা, আমরা যত জানি যে এটা একটা মানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এদিকে মাদকের চোরাচালান নাকি হয়,
জি জি, মাদক শুনেন, পৃথিবীতে সবসময় চোরাচালানি হবে, চোরও চলবে, কিন্তু ওদেরকে পাহারা দেওয়া খুব কঠিন। তো আমাদের খুব কম সীমিত, যেহেতু ওনারা কি করবে, ওনারা যে কোন দিকে টহলে যাচ্ছে ওই চিন্তাটাই তো তাদের মাথায় বেশি।
সেক্ষেত্রে আমাদের দেশে যে
যারা মাদক করে তারা তো শতকরা একজনও না, হাফজন মনে করেন। এই ধর্মদা গ্রামে হয়তো পাঁচজন মাদকের ব্যবসা করে, তাছাড়া তো ব্যবসা করে না। আর তারা রাতের অন্ধকারই করে। আমরাই বা করবো কি, তেনারাই বা করবে কি, তাদেরও তো অবস্থান। আমাদের তো বাংলাদেশে এমন কোনো ই দেয়নি, সৈনিক দেয়নি যে তারা একশো জন আছে, ঠিক আছে তোমরা এদিকে টহলে যাও, তোমরা এদিকে টহলে যাও, এদিকে এক টহলে গেলে এদিক তো ফাঁকাই থাকে, এই আর কি। তাছাড়া আমাদের ধর্মটা খুব, আমি একটা জায়গায় মোটরে পানি দিচ্ছি আমার নদীর পাড়ে, ওরা যদি বাধা সৃষ্টি করে তাৎক্ষণিক চলে যায়, তাদেরকে সংবাদ দিলে চলে যেয়ে ওদেরকে ডাকে, ডাকার পরে বলে তুমি এখানে বাধা দিচ্ছ কেন?
আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন।
হ্যাঁ, তো বলছে না আমরা এমন বাধা দিইনি, কোনোদিনই স্বীকার করে না আপনার বিএসএফ। বিএসএফ চিরদিনই চুদু। বাংলাদেশে যদিও সংখ্যালঘু আমাদের বিজিবি, তারপরে কিন্তু ইনাদের কাছে ওনারা কিছুই না। দশ হাত পর পর ওদের টহল পাঠিয়ে আছে, আমাদের কিন্তু ওই অত নাই, তারপরে কিন্তু এরা খুব তৎপর। বাংলাদেশের বিজিবি যদি বলে যে ঘাটে মানে কোনো পাখি উঠবে না, উঠবে না, কিন্তু বিএসএফ বলে এই কথাটা স্বীকার করতে পারবে না। কিন্তু এরা এত বাঙালি না, এরা অত্যন্ত তৎপর। এই নিয়ে আপনাদের কোনো শঙ্কায়ত নাই আর কি, এনাদের বিরুদ্ধে কোনো আমাদের অ্যালিগেশন নাই। যখন ডাকবো তখনই আমাদের পাশে আমরা পাই।
এলাকা পরিস্থিতি তো ভালো।
এখানকার পরিবেশটা একটু বলেন তো কেমন?
আমরা এই যে আবাদ পানি করছি, চাষাবাদ করতেছি, আমার বেশি আপনার আমার বিডিআর আছে, তারা আমাদের সহযোগিতা করে, এই বিজি বিজিবি এই আর কি।
মানে তারা সার্বক্ষণিক ডিউটি পালন করে,
অবশ্যই অবশ্যই ডিউটি পালন করে। আমার তাদের জন্য তো আমরা আছি এখানে, যে তাদের হলো আমাদের সহযোগিতা করে, আমরা এখানে আছি তার জন্যে।
পরিবেশ তাহলে ভালো।
যে তাদের পরিবেশে ভালো,
আচ্ছা, তারা কি রাত এবং দিন মিলে সব সময় এখানে টহল দেয়?
যে রাত দিন সবসময় টহল দেয়, তারা সহযোগিতা করে আমাদের সবসময়ের জন্য, যারা যেন তাদের ক্ষতি না হয়। আমরা এই যে আপনার হলো তার এই ইন্ডিয়ার পাজরে আমরা আবাদ করি, চাষাবাদ করি, তাদের সহযোগিতায় তাদের আমাদের চরম উপকার, কারণ তারা আমাদের হেল্প করে চরম, তাদের জন্য এই আর কি।
ইন্ডিয়া। ওই পারেতে আমাদের
ধরনের হেল্প করে, নাহলে আমরা এখানে আবাদ পানি করে কী করি?
যদি একটু উল্লেখ করে বলতেন কিভাবে কি কিভাবে সহযোগিতা করে।
এখানে আমাদের তো সহযোগিতা করে, এখানে এখানে ভারতে বেসে বাসে তাড়ে, এখানে তো মনে করেন যে ওরা তো কথা বললে আমাদের আবাদ পানি করা এখানে এই সহযোগিতা করে।
এদিক তাকাই বলেন।
তারপর বিলাক রাখা আসে, মনে করেন যে সব কিছুই আসে, সবই ধরা খায়, যেগুলো ব্যবসা করে সবই ধরা খায় মাদক। এই নিরাপত্তা মনে করেন আমাদের বিজেপি দেয়, নাহলে আমরা পাবো কোথায়?
মানে আপনি কি বলতেছেন বিজিবি কঠোর আছে?
অবশ্যই আমাদের জন্য, আমাদের তো ভালো করে বিজেপি।
আর কিছু?
বিজিবির সমানতালে টহল দিচ্ছে মোটামুটি দুটা ক্যাম্প, ধর্মদা মোটামুটি একটা আর ওই মাঠ ক্যাম্প একটা, দুটা ক্যাম্প, দুটা ক্যাম্পের মোটামুটি টহল ভাগাভাগি করে ওনারা দিচ্ছে আর কি, চলে এই সর্বোপরি।
আচ্ছা, এই এই বর্ডারে এই বর্ডারে মাদক পাচার হওয়ার সম্ভাবনা বা কি পরিমাণ মাদক পাচার হয় যদি একটু বলতেন।
না, আমরা দিনের বেলায় কোনো মাদক টাদক পাচার টাচার হতে আমরা দেখি নাই কখনো। মোটামুটি যাহা মিথ্যা কথা বলে লাভ নেই। হয়তো দেখা গেছে যে চুরি চামারি করে রাত্রিবেলায়, তখন তো তার কাটা সমস্ত সব ঘিরে নিচ্ছে, এমন কিছু আমরা খোঁজ পাই নাই।
মানে এক কথায়
ভালোই আছে, সবাই সব দিক থেকে আছে ভালো। আমাদের ধর্মদা বর্ডার অনেক ভালো, কোনো বিশৃঙ্খলা নাই, খুব ভালো।
আমরা জানি যে প্রতিনিয়ত নাকি বর্ডার দিয়ে মাদক পাচার হয়,
না এখানে না, না এখানে কিছু নাই, এটা খুব ভালো। আমাদের ধর্মদা বর্ডার খুব অনেক ভদ্রলোক,
বিজিবি কেমন টহল দেয়?
খুব। দু পার্টি ওই ক্যাম্প এই ক্যাম্প মাঝে মাঝে ভাগ আছে, এই একদিকে ও একদিকে থাকে।
আচ্ছা, আপনি তো বর্ডার অঞ্চলে যে চাষবাস করেন, সেক্ষেত্রে কোনো ঝামেলা করেন না বিএসএফ?
খুব না কিছু না, না খুব আসবেই না, ওই কথা কবে না, বলে কথা বলে না। এই পাকিস্তান যুদ্ধ হল না ভারতের সঙ্গে, সেখানে কোনো কোনো তাপলই নাই, এরকম ব্যাপার।